হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আমার ভিডিও আপনারা যারা যারা দেখেন সকলেই হয়তো বাইক প্রেমী, সকলেরই হয়তো বাইক আছে, নয়তো বা বাইক কেনার ইচ্ছা আছে, তাই না? কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত বাংলাদেশে যত নতুন নতুন বাইক এসেছে দামটাও কিন্তু ঠিকই বদলেছে। আর এখন দুই হাজার ছাব্বিশ সালে এসে একটা প্রশ্ন দাঁড়ায় যে কোন বাইকের দাম কত, কোনটা এখন কম দামে পাওয়া যাচ্ছে আর কোনটার দাম বেশি হয়ে গেছে, আবার কোন বাইকের মধ্যে কিরকমের ডিসকাউন্ট চলতেছে বা অফার চলতেছে। সেই কারণেই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশে পাওয়া যায় জনপ্রিয় বাইক কোম্পানিগুলোর প্রতিটি মডেলের লেটেস্ট দাম একদম এডিশন অনুযায়ী, যাতে আপনি খুব সহজেই বুঝতে পারেন কোন বাইকটা আপনার বাজেটের সাথে মানানসই। তাই আজকের এই ভিডিওতে দুই হাজার ছাব্বিশ সালের প্রতিটি বাইক বাজার আপনারা এক নজরে দেখতে পারবেন এবং কোন বাইকটা আপনার বাজেটের মধ্যে সেরা হবে তা বুঝতে পারবেন। আর শুরুতে একটা কথা বলে রাখছি যে আমি আজকের ভিডিওতে শুধু সকল বাইকের দামগুলো বলবো, ভালো নাকি খারাপ তা বলবো না, কারণ কোন বাইকটা ভালো কোন বাইকটা খারাপ তা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো আপনারা আমার চ্যানেলের মধ্যে ঢুকলেই পেয়ে যাবেন। তাই আজকের ভিডিওতে আপনার যেই বাইকটা পছন্দ হবে সেই বাইকের সকল তথ্য আপনারা যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে সেই বাইকের ভিডিওটি দেখে আসবেন। আমি প্রায় সকল জনপ্রিয় বাইক নিয়েই ভিডিও বানিয়েছি। তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো শুরু করছি আজকের মূল ভিডিওটি। তো প্রথমেই আসি হুন্ডা কোম্পানির বাইকগুলো দেখি। আর আমি প্রতিবারই কিন্তু হুন্ডা বাইকগুলোকে ভালো বলি, তাতে আমাকে অনেকেই দালাল বলে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের বাইক বাজারে হুন্ডার থেকে ভালো বাইক দাম অনুযায়ী অন্য কোনো কোম্পানি কমই দেয়। তো শুরুতে আমরা কথা বলবো Honda Hornet two point zero এই বাইকটার দাম। এই বাইকটার দাম হলো দুই লক্ষ উনানব্বই হাজার টাকা। তো Honda Hornet two point zero এই বাইকটাতে কালার অনুযায়ী কিছু ডিসকাউন্ট চলতেছে, কিছুটায় দশ হাজার, কিছুটায় পনেরো হাজার। এরপরে Honda C B R one fifty R এই বাইকটার দাম হলো ছয় লক্ষ টাকা। এই বাইকটা সকলেরই চয়েস আছে, তবে এটার দাম যাদের বাজেটের ভিতরে আছে তারা নিতে পারেন, এটাতে কোনো ডিসকাউন্ট নেই। তবে Honda C B R one fifty R Moto G P edition যেটা রয়েছে সেটার দাম হলো ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে Honda X Blade F I A B S এই বাইকটার দাম হলো তিন লক্ষ বত্রিশ হাজার টাকা। এই বাইকটা আপনারা যারা মাইলেজ ভালো চান তারা কিনতে পারেন। এরপরে Honda S P one sixty A B S এই বাইকটার দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, এটাতে আপনারা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে হুন্ডা এসপি ওয়ান সিক্সটি এটার দাম হলো এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। এরপরে Honda S P one twenty five এই বাইকটার দাম হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে হুন্ডা ডিউ একশো দশ সিসির বাইক, এটা হলো এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। এরপরে হুন্ডা ড্রিম একশো দশ সিসির, এটার দাম হলো এক লক্ষ একুশ হাজার টাকা। এরপরে হুন্ডা লিভো একশো দশ সিসির যেটা নতুন বাইক এসেছে সেটার দাম হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে হুন্ডা শাইন যেটা একশো সিসির বাইক সেটার দাম হলো এক লক্ষ নয় হাজার টাকা।
এরপরে সবশেষে আছে হুন্ডা সিবি শাইন এসপি একশো পঁচিশ সিসির, এটার দাম হলো এক লক্ষ একান্ন হাজার টাকা। তো এগুলোতে কোনো ডিসকাউন্ট হয়তো নেই, তবে যদি থেকেও থাকে সেটা হবে দুই তিন হাজার টাকার মতো। আর যদি ডিসকাউন্ট নাও থাকে তাহলেও সেগুলোতে আপনারা কিছু গিফট পেয়ে যাবেন, হয়তোবা হেলমেট পাবেন, নয়তোবা ইঞ্জিন অয়েল অথবা কিছু ফ্রি সার্ভিস ইত্যাদি। তো এবার চলুন দেখি ইয়ামাহের বাজারের অবস্থা, যেটা সবসময় কিন্তু আমাদের পকেট কাটে। ইয়ামাহা এমটি ফিফটিন, এই বাইকটার দাম হলো চার লক্ষ ষাট হাজার টাকা। এরপরে Yamaha M T fifteen version two, এই বাইকের দাম হলো পাঁচ লক্ষ তেত্রিশ হাজার টাকা। এই বাইকের মধ্যে আপনারা কোনো ডিসকাউন্ট পাবেন না, না থাকারই কথা, কারণ হচ্ছে ইয়ামাহা তো খেয়ে ইকুল পায় না, আবার দিবে কখন। এরপরে F Z S series, Yamaha F Z S version two, এটার দাম হলো দুই লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আগের থেকে অনেকটা দাম কমেছে। এরপরে Yamaha F Z S version three, এটার দাম হলো দুই লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা। Yamaha F Z S version four, এটার দাম হলো দুই লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা। তো এগুলোতে আগের দামের তুলনায় দুই তিন হাজার টাকা করে কমেছে, আবার কিছু বেশিও কমেছে। তো এফজেডএস ভার্সন ফোর, এটাতে কিন্তু এক টাকাও কমে নাই। তো এরপরে ইয়ামাহা এফজেড টু ফাইভ, যেটাকে আমরা সবাই বলি দুইশো পঞ্চাশ সিসির কচ্ছপ, সেটার দাম হলো তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে এই বাইকের মধ্যে আবার একটা কাহিনী আছে, আর সেটা হলো যে এইটাতে আপনারা ক্যাশব্যাক অফার পাবেন পাঁচ হাজার টাকা, মানে চার লাখ তিরিশ হাজার টাকায় পাবেন। এরপরে কামব্যাক অফার পাবেন চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট। কামব্যাক অফার মানে কি জানেন? সেটা হলো যখন কোনো মডেল বিক্রি কমে যায় অথবা সেটার স্টক জমে যায়, তখন সেই অফারটা তারা দেয়। তো এই অফারটা এই বাইকের বেলায় সবাই পাবেন। তো এরপরে আবার যারা একশো ষাট সিসির কোনো বাইক এক্সচেঞ্জ করবেন এই বাইকের সাথে, তারা আবার আরো চোদ্দ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। মানে ভাই এই বাইক এখন সস্তা হয়ে গেছে। এরপরে ইয়ামাহা এফজেড এক্স, এটার দাম হলো তিন লক্ষ দুই হাজার পাঁচশো টাকা। এরপরে Yamaha R one five version three, এটার দাম হলো পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Yamaha R one five version four, এটার দাম হলো ছয় লক্ষ ষাট হাজার টাকা। এগুলো সবসময় চাহিদায় থাকে, এই জন্য এগুলোর দাম কমবে তো দূরের কথা, আরো বাড়ে। আর ডিসকাউন্টের আশা করা হলো মরুভূমিতে চাষ করার সমান। তো এরপরে Yamaha R one five M, এটার দাম হলো ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। Yamaha Fazer F I version two, এটার দাম হলো দুই লক্ষ বাহাত্তর হাজার টাকা। আর এগুলোতে কোনো ধরনের ডিসকাউন্ট আপনারা পাবেন না। এরপরে ইয়ামাহা সালুটো একশো পঁচিশ সিসির, এটার দাম হলো এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। ইয়ামাহা রে জেড আর, এটা হলো একশো তেরো সিসির একটি বাইক, যেটা এতে এফআই আছে, এটার দাম হলো দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। ইয়ামাহা রে জেড আর একশো পঁচিশ সিসির এফআই, এটার আরেকটা এডিশন আছে, সেটার দাম হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে ইয়ামাহা এরক্স একশো পঞ্চাশ সিসির এবিএস হলো একটা বাইক, সেটার দাম হলো পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তো এগুলোতেও একই অবস্থা, তবে তারা দুই তিন হাজার টাকা আপনাকে ডিসকাউন্ট দিলে দিতেও পারে, আবার না দিলে নাও দিতে পারে, কিন্তু গিফট অবশ্যই তারা দিবে। তো এরপরে চলুন আরেক বাটপারদের দেখি, সেটা হলো সুজুকির কি অবস্থা। সুজুকি জিক্সার মনোটন, এটার দাম হলো দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
এরপরে সুজুকি জিক্সার কার্ভ ডিস্ক, এটার দাম হলো দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। সুজুকি জিক্সার এফআই ডিস্ক, এটার দাম হলো দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। এরপরে new Suzuki Gixxer F I A B S, এটার দাম হলো দুই লক্ষ উনআশি হাজার নয়শত পঞ্চাশ টাকা। মানে ভাই, একটা বাইককেই এক একটা জিনিস অ্যাড করে আর দাম বাড়ায়, আর যেই না ভালো বাইক দেয় তার কি বলবো। তো এরপরে Suzuki Gixxer S F F I A B S, এটার দাম হলো তিন লক্ষ উনত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। সুজুকি জিএসএক্স আর, সেটার দাম হলো পাঁচ লক্ষ চব্বিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। এরপরে Suzuki Gixxer S F two fifty, এটার দাম হলো চার লক্ষ উনত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। সুজুকি জিক্সার টু ফিফটি, এটার দাম হলো তিন লক্ষ উনআশি হাজার নয়শত পঞ্চাশ টাকা। এরপরে সুজুকি ইনড্রাক্টর, এটার দাম হলো, যেটাতে এফআইও আছে এবং এবিএসও আছে, সেটার দাম হলো তিন লক্ষ উনিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। এরপরে সুজুকি হায়াতে ইপি, এটার দাম হলো এক লক্ষ আঠারো হাজার টাকা। সুজুকি জিএসএক্স একশো পঁচিশ সিসির, সেটা দাম হলো এক লক্ষ একচল্লিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা। তো অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এই সুজুকির বাইকগুলোতে কোনো ধরনের অফার নেই। তবে তাদের একটা ভালো দিক আছে, সেটা হলো কিছুদিন পর পরই তারা বিভিন্ন ধরনের অফার দিয়ে থাকে। তো এবার চলুন দেখি কাজের লোক বাজাজের কি খবর। বাজাজ পালসার এফ টু ফিফটি, এটা দাম হলো তিন লক্ষ পঁয়ষট্টি হাজার একশো টাকা। বাজাজ পালসার এন টু ফিফটি, এটা দাম হলো তিন লক্ষ তিরিশ হাজার একশো টাকা। এরপরে বাজাজ পালসার এন ওয়ান সিক্সটি, যেটাতে ইউএসডি সাসপেনশন আছে, সেটা দাম হলো দুই লক্ষ একাশি হাজার একশো টাকা। এরপরে বাজাজ পালসার এন ওয়ান সিক্সটি, যেটা ওল্ড এডিশন, সেটাতে এফআই আছে, ডুয়েল এবিএস আছে, সেটা দাম হলো দুই লক্ষ উনসত্তর হাজার টাকা। এরপরে বাজাজ পালসার এন ওয়ান সিক্সটি, যেটা ডুয়েল ডিস্ক আছে তবে কোনো এবিএস নেই, সেটা দাম হলো দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এরপরে বাজাজ অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি, এটা দাম হলো দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা। এরপরে বাজাজ পালসার, যেটা আমরা সকলেই চিনি, একশো পঞ্চাশ সিসির বাইক, এটাতে কিন্তু অনেক ধরনের এডিশন আছে, সেটা হলো ডুয়েল ডিস্ক সিঙ্গেল এবিএস, সেটা দাম হলো দুই লক্ষ সাতাইশ হাজার টাকা। Bajaj Pulsar one fifty dual disc non A B S, এটা দাম হলো দুই লক্ষ সতেরো হাজার টাকা। এরপরে Bajaj Pulsar one fifty single disc এবং সিঙ্গেল এবিএস, সেটার দাম হলো দুই লক্ষ দশ হাজার টাকা। এরপরে Bajaj Pulsar one fifty single disc এবং নন এবিএস, সেটার দাম হলো এক লক্ষ নিরানব্বই হাজার আটশত পঞ্চাশ টাকা। এরপরে আছে Bajaj Pulsar N S one twenty five, সেটার দাম হলো এক লক্ষ উনআশি হাজার আটশত পঞ্চাশ টাকা। এরপরে বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসির, যেটাতে ডিস্ক আছে, সেটার দাম হলো এক লক্ষ ষাট হাজার ছয়শো টাকা। এরপরে বাজাজ ডিসকভার একশো দশ সিসির, সেটার দাম হলো এক লক্ষ চুয়ান্ন হাজার একশো টাকা। এরপরে বাজাজ প্লাটিনা একশো দশ সিসির ইএস, সেটা হলো এক লক্ষ চল্লিশ হাজার একশো টাকা। তো বাজাজেরও কোনো বাইকে তেমন ধরনের কোনো ডিসকাউন্ট আমরা দেখতে পারতেছি না। তো যেটা আগে কিছু ডিসকাউন্ট ছিল, আমার মনে হয় সেটাই এখনো আছে। তো এছাড়া নতুন কোনো অফার তারা দিচ্ছে না।